ইসলামী ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ততা নিয়ে মুখ খুললেন পূজা চেরি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের চলমান বিশ্বে। বলছিলাম ঢালিউড খ্যাত নায়িকা পূজা চেরির সঙ্গে ইসলামিক ছাত্র শিবিরের সম্পৃক্ততা বিষয়ক কথা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ কমিটির তালিকা, যেখানে দেখা যাচ্ছে মহিলা শাখায় পূজা চেরির নাম। কি এর রহস্য? চলমান বিশ্বের আমাদের আজকের আয়োজনেই থাকছে এ সম্পর্কে বিস্তারিত। সো গাইস, চলুন দেরি না করে শুরু করা যাক ভিডিওটি। সকাল থেকেই পূজার নাম ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সংবলিত একটি প্যাডে একটি তালিকা প্রকাশিত হয়। সেই তালিকাটি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ কমিটির এমনটি বোঝানো হয়েছে। আর সেই তালিকাতেই দেখা যাচ্ছে পূজা চেরির নাম। তবে ওই তালিকা বা কমিটির সত্যতা নিশ্চিত করা সম্ভব হয়নি। ভাইরাল ওই তালিকায় আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদকের জায়গায় পূজা চেরির নাম। আর এতেই ক্ষোভ প্রকাশ করছেন এই অভিনেত্রী। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, মানুষ এমন অবান্তর পোস্ট করে কেমন করে, এটা আমার বোধগম্য নয়। আমি সাধারণত কোনো রিউমার্স নিয়ে মাথা ঘামাই না। তারকাদের নিয়ে রিউমার্স ছড়াবে এটাই স্বাভাবিক। মানুষের একটা কৌতূহল থাকে মিডিয়া পার্সন বা তারকাদের নিয়ে, কিন্তু আজকে যে বা যারা এই রিউমার্সটা ছড়িয়েছেন এটা নিয়ে আসলে কিছু একটা বলা উচিত। এটা শুধু রিউমার পর্যায় পর্যন্ত থাকলে কোনো ব্যাপার ছিল না, এখানে এখন ধর্মের বিষয়ও চলে এসেছে। তিনি আরও বলেন, এমন কোনো রিউমার্স করা আসলে উচিত না, যেই রিউমার্স জাতি, বর্ণ, ধর্ম সকল কিছুর ওপর প্রভাব পড়ে। সর্বশেষ নিজের অবস্থান স্পষ্ট করে অভিনেত্রী বলেন, আমি একজন অভিনয় শিল্পী, বাংলা চলচ্চিত্রকে ভালোবাসি, এটাই আমার প্রফেশনের জায়গা। আমি সব সময় এই প্রফেশনকে রেসপেক্ট করি এবং উপভোগ করি। এই প্রফেশনের বাইরে আমি কোনো রাজনৈতিক প্রফেশনের সাথে যুক্ত নই। সো গাইস, এই ছিল আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চলমান বিশ্বের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।